আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের জন্য আবার নিয়ে আসি বিশাল সুখবর। গার্মেন্টস বিষয়ে যারা বিদেশে যেতে আগ্রহী এবং থাকা, খাওয়া, চিকিৎসা, পরিবহন ব্যবস্থা, কোম্পানির সুযোগ সুবিধা, চাকরির চুক্তি, ডিউটি, ওভারটাইম সুবিধা, যোগদানের সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত এ টু জেড জানানোর চেষ্টা করব। কিভাবে আবেদন করবেন, কত টাকা খরচ হবে এবং কিভাবে যোগাযোগ করবেন, অবশ্যই বিস্তারিত এ টু জেড আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bangladesh Overseas Employment and Service Limited BOESL মাধ্যমে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সরকারিভাবে জর্দানের জিয়াও অ্যাপারেলস কোম্পানিতে মহিলা গার্মেন্টস কর্মী নিয়োগ, সরাসরি সাক্ষাৎকার। BOESL মাধ্যমে জর্দান জিয়া অ্যাপারেলস ইন্ডাস্ট্রি লিমিটেডের অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। পদের নাম মেশিন অপারেটর, পদের সংখ্যা 100 জন, মাসিক বেতন 130 জর্দানি দিনার। আবেদনের মাধ্যম মহিলা কর্মীদের ক্ষেত্রে অনলাইনে আবেদনের লিঙ্ক। অবশ্যই আপনারা যারা এই কোম্পানিতে আবেদন করবেন এই লিঙ্কে ঢুকে আবেদন করবেন। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ 100 টাকা চার্জ পরিশোধ করতে হবে। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। জর্দান সহ বিদেশে ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হইতে গার্মেন্টস ট্রেড প্রশিক্ষণপ্রাপ্ত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির শর্তাবলী: চাকরির চুক্তি 3 বছর, নবায়নযোগ্য, দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভারটাইম সুবিধা, নিয়োগকর্তা থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহন ব্যবস্থা, চাকরি যোগদানের বিমান ভাড়া এবং 3 বছর পর শেষ দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্দানে কোনো ফৌজদারি মামলা আছে তারা নিয়োগের অযোগ্য হবেন। প্রত্যেক কর্মীকে ন্যূনতম 2টি মেশিনের কাজে পারদর্শী হতে হবে। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। অন্যান্য শর্ত জর্দানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। BOESL সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। নির্বাচিত কর্মীদের BOESL সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জ 15% ভ্যাট, BOESL রেজিস্ট্রেশন ফি, জীবন বিমা ও ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ কোম্পানি বহন করবে। তবে মেডিকেল ফি, ভিডিও ফিঙ্গার প্রিন্ট ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। জর্দানে গমন করার পর প্রার্থী মেডিকেল ফি ও ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ খরচ টাকা কোম্পানি কর্তৃপক্ষ কর্মীকে ফেরত প্রদান করা হবে। সাক্ষাৎকারের সময় অবশ্যই সঙ্গে যা আনতে হবে: 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, 2 কপি পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের 10 সেট রঙিন ফটোকপি, 3 ভোটার আইডি কার্ড, জন্ম সনদ, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ যদি থাকে। আগ্রহী প্রার্থীদের উল্লেখিত কাগজপত্র সহ আগামী 26 ও 25 অক্টোবর শুক্রবার ও শনিবার 25 খ্রিস্টাব্দ সকাল 8 ঘটিকায় সাক্ষাৎকার টেস্ট প্রদানের জন্য Bangladesh Korea Technical Trade Centre, Darun Salam, Mirpur, Dhaka এ উপস্থিত থাক অনুরোধ করা হলো। এই সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য টেলিফোন ও প্রবাস বন্ধু কল্যাণ সেন্টার। অবশ্যই আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা এই নিয়োগ ক্ষেত্রে কোনো কিছু জানতে ইচ্ছা হয়, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। বিদ্রোহী অনলাইনে আবেদন আপনাকে ইন্টারভিউ অংশগ্রহণের সুযোগ তৈরি করে দিবে, তবে চাকরির নিশ্চয়তা বহন করবে না। চাকরির জন্য আপনাকে অবশ্যই ট্রেড টেস্ট যোগ্যতা প্রমাণের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হইতে গার্মেন্টস ট্রেড প্রশিক্ষণ সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত BOESL কোনো ফি প্রদান করতে হয় না এবং সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করা হয়। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত বহন হবে। অবশ্যই আপনারা যারা যোগাযোগ করবেন, এখানে তাদের লোকেশন, ঠিকানা সব কিছু দেওয়া আছে, বিস্তারিত টিচার জেনে নেবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন।